শরীর ও মন ভালো থাকতে মাঝে মাঝে একটুখানি করে ঘুরতে লাগে। কি আমি ঠিক বলেছি না? নমস্কার বন্ধুরা, আমি দোলা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমরা ছোট্ট করে ঘুরে নিলাম ডিব্রুগড়ের রাধাকৃষ্ণ মন্দির। তো চলো আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থেকো, স্কিপ করে যেও না। তো আমরা খুব সকালেই চেন্নাই এক্সপ্রেসটা ধরে ডিব্রুগড় গেলাম। আর পাশে দেখলে কি সুন্দর টি গার্ডেনের ভিউজটা ছিল না, উফ আমার দারুণ লাগে। যখনই আমি ট্রেন জার্নি করি আর পাশে টি গার্ডেন পড়ে, আমি সব সময় ভিডিও করি। আর কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিও প্লিজ। তো আমরা ডিব্রুগড় স্টেশনে এক ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম। তারপর ওখান থেকে একটা অটো নিলাম, কারণ ওখান থেকেই অটো নিতে লাগে, পরে আর অটো থাকে না। মানে রাস্তাতে যদি আমি বলি যে স্টেশন থেকে অটো নেব না পরে নেব, তো ওখান থেকে আর অটো পাওয়া যায় না। তো পার হেড ফিফটি করে, মানে প্রত্যেকজনের পঞ্চাশ টাকা করে নিয়ে অটো নিয়ে আমরা রাধাকৃষ্ণ মন্দিরে এসে পৌঁছালাম। খুব একটা বেশি দূর না ডিব্রুগড় স্টেশন থেকে। তো বাইরে পুজো দেবার কিছু উপকরণ কিনে নিয়ে, ফুল নিয়ে আমরা পুষ্প আর ওইসব ধূপকাঠি, প্রদীপ এসব নিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। ডিব্রুগড়ে জগন্নাথ মন্দির দর্শন করেছিলাম, কিন্তু রাধাকৃষ্ণ মন্দিরটা আমার দর্শন করা হয়নি, তাই সময় করে উঠতে পারছিলাম না। তাই একটুখানি সময় বের করে নিয়ে রাধাকৃষ্ণ মন্দিরে এলাম। আর সত্যি কথা বলতে কি, মন্দিরের ভেতরটা এত ঠান্ডা যে কি বলবো, বাইরে তো প্রচণ্ড গরম আর মন্দিরের ভেতরটা এত ঠান্ডা, এত ঠান্ডা সত্যি। আর এই যে দেখো রাধে রাধে, শ্রীকৃষ্ণ আর রাধার খুব সুন্দর মূর্তি। আর এত সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, মানে কি বলবো, খুব ভালো লাগবে এখানে বসে থাকতে। যে এত ভালো লাগলো যে আমি কি বলবো। ভিডিওটা আমার অনেকটাই লং ছিল, তো আমি এটা শর্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই গার্ডেনটা দেখো, এত ভালো, এত ভালো, আর এত নিট অ্যান্ড ক্লিন, কিচ্ছু নেই, এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর সব মেনটেন করে রেখেছে। মানে কি বলবো, বলার আমি ভাষাই খুঁজে পেলাম না। আর পাশেই ছিল শিবের মন্দির, সেখানে সকলেই শিবের পূজা দিচ্ছে। আমিও শিবলিঙ্গে বেলপাতা আর গঙ্গা জল দিয়ে পুজো করলাম, খুব ভালো লাগলো। কারণ গত বছরে জগন্নাথ মন্দিরে গিয়েছিলাম, ওখানেও শিবের মন্দিরে পুজো করেছিলাম শ্রাবণ মাসে, আবার এবারও পেলাম। মন্দিরে মানে শিবের মন্দিরটাতেই বেশি ভিড় ছিল, কারণ শ্রাবণ মাস চলছে বলে। মনটাও ভালো লাগলো। আর এখানে ঢুকতেই ছিল বলদেবের মন্দির, মানে বলরামের।
তো আমাদের ঘোরা হয়ে গেল, এবারে বাড়ি ফেরার পালা, কারণ আমরা আবার স্টেশনে চলে এলাম। এখান থেকে ট্রেন ধরে যাব। Tata, bye bye bye.